সবচেয়ে নিরাপদ ভ্রমণের নাম আকাশপথ তথা বিমানযাত্রা। আর এই যাত্রায় পুরো বিমানে চড়া সবার প্রাণ নির্ভর করে পাইলটের উপর, কেননা পাইলটের দক্ষতা বিমান যাত্রাকে আনন্দময় করে তোলে। ঠিক তেমনিভাবে পাইলটের ছোট্ট একটি ভুলে চলে যেতে পারে সবার প্রাণ। এবার বাংলাদেশ বিমানের BG 128 ফ্লাইটের পাইলটের ভুলে 15,000 ফিট উপরে হাত ভাঙল বাংলাদেশ বিমানের ক্যাবিন ক্রু তথা বিমানবালার। এমনকি নিরাপদে শাহজালাল বিমানবন্দরে বিমানটি অবতরণ করলেও সেই ক্যাবিন ক্রু পাননি কোনো ধরনের চিকিৎসা সেবা। এমনকি শাহজালাল বিমানে যারা ডাক্তার রয়েছেন কর্মরত, তারাও এগিয়ে আসেননি সেবা দিতে। 9 সেকেন্ড ধরে স্থায়ী সেই টার্বুলেন্সের তীব্র ঝাঁকুনিতে পড়ে যায় বিমানবালা। এ সময় যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়ালেও তারা নিরাপদে ছিলেন। আমরা সেই বিমানে থাকা একজন যাত্রীর সঙ্গে কথা বলেছি, আপনাদের জানাবো সেই যাত্রীর অভিজ্ঞতা। তার আগে বলতে চাই, এই ধরনের ঘটনার আগে পাইলটদের করণীয় কি। শুক্রবার সকালে বোয়িং 737 উড়োজাহাজের BG 128 ফ্লাইটটি দুবাই থেকে চট্টগ্রামে অবতরণ করে। সেখানে যাত্রীরা নেমে যাওয়ার পর ঢাকার যাত্রী ও অভ্যন্তরীণ রুটের যাত্রীদের নিয়ে ফ্লাইটটি আবার ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ক্যাবিন ক্রুরা যাত্রীদের প্রাথমিক সার্ভিস দেওয়ার মধ্যেই উড়োজাহাজটি ততক্ষণে ঢাকার আকাশে চলে এসেছে। তখনই উড়োজাহাজে কোনো ধরনের সংকেত ছাড়া তীব্র ঝাঁকুনি শুরু হয়। কেউ কিছু বুঝে ওঠার আগেই যাত্রীরা আতঙ্কে কান্না চিৎকার শুরু করেন। টার্বুলেন্সের মধ্যে পড়ে অন্তত 9 সেকেন্ড ধরে উড়োজাহাজটি এলোমেলোভাবে ঝাঁকুনি দিতে থাকে। ওই ফ্লাইটটির পাইলট ছিলেন ক্যাপ্টেন ইন্তেখাব হুসাইন। তিনি বিমানের deputy chief of flight safety পদেও রয়েছেন। এর আগে এই পাইলট কক্সবাজার বিমানবন্দরের রানওয়েতে গরুর সঙ্গে বিমানের ধাক্কা লাগান। সেই ঘটনায় তোড়পাড় শুরু হয় পুরো অ্যাভিয়েশন সেক্টরে। তখনও তিনি এই 737 বিমান চালাতেন। আবহাওয়া খারাপ থাকলে সিট বেল্ট সাইন অন থাকা, ক্যাবিন ক্রুদের আগে থেকে সতর্ক করে দেওয়া, টার্বুলেন্স এলাকা এড়িয়ে যাওয়া আর 737 বিমান পরিচালনার সময় ওয়েদার খারাপ থাকলে ঘন্টায় 280 নটিক্যাল মাইলে বিমান যাত্রা করা, এগুলো বিষয়ে সতর্ক করে দেওয়া একজন দায়িত্ববান পাইলটের বড় গুরু দায়িত্ব। তবে তিনি সেটি করেছিলেন কিনা সেটি অনুসন্ধানের বিষয়। কিন্তু সিভিল অ্যাভিয়েশন এই সব বিষয়ে বরাবরই উদাসীন, যার কারণে বারবার একই ধরনের ঘটনা ঘটেই চলেছে। তবে সেই বিমানে থাকা একজন যাত্রী কি বলছেন এই যাত্রা সম্পর্কে, সেটি চলুন এবার আমরা জেনে আসি।
তখন এই যে ভিতর থেকে যে পাইলট ফার্স্ট অফিসার এসে সরি টরি বলতেছে, এগুলো শোনা গেছে আর কি, কি হয়েছে না হয়েছে।
মানে আপনি যে বলছিলেন যে হচ্ছে বিমানটা হচ্ছে মানে ফার্স্ট অফিসার এবং ক্যাপ্টেন, মানে মূলত পরিচালনা তো করে এরা দুইজন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা হচ্ছে রং রুটে যে গেছে, আপনি কিভাবে বুঝলেন?
হ্যাঁ, সেটা ওই যে ওনাদের কথাবার্তায় শুনতে পাচ্ছি, মানে যদি ওনারা যে রুটে ছিল সেই রুটে না এসে ওনারা যদি অন্য কোনো দিকে যায়, ডেঞ্জারে যায়, ওনাদের হচ্ছে সিট বেল্টের সিগন্যাল টিগনাল আরও অনেক কিছু সিগন্যাল আছে, এগুলো দিয়ে সবাইকে অ্যালার্ট করে যে আমরা হ্যাঁ একটা ইয়ার দিকে ঢুকতেছি, অ্যালার্ট করে যাইতে হয়। কিন্তু সে সেটা না করেই চলে গেছে, এই কারণে টার্বুলেন্সটা হয়েছে এবং সে সেটা বুঝতে পারছে সাথে সাথে। তারপর সে সিগন্যালটা দিয়ে আইসা সরি বলতেছে।
মানে কে সরি বলতেছে?
এই যে যারা ভুলটা করছে,
মানে ফার্স্ট অফিসার আর হচ্ছে ক্যাপ্টেন?
ফার্স্ট অফিসার ক্যাপ্টেন করে নাই, ফার্স্ট অফিসার করছে।
ও, ফার্স্ট অফিসার করছে।
হ্যাঁ।
আচ্ছা, আর হচ্ছে যখন ঘটনাটা ঘটে তখন ভিতরে কি পরিবেশ ওই ছিল আর কি বাংলাদেশ বিমানের?
ভিতরের পরিবেশ তো একটু ওই যে মানে হঠাৎ করে সবাই ব্যস্ত ছিল, এটা ছিল, এটা তো ধরেন আর 10 মিনিট পরে ল্যান্ড করবে এরকম একটা সিচুয়েশন, সবাই গুছাইতেছিল, সবাই সবকিছু যা রেডি করতেছিল।
হুম।
তো ওই তার ল্যান্ড করার আগে মানে তো তখন এই কোনো ইমার্জেন্সি ছিল না যে সিগন্যাল সবাই বসে থাকবে, সিগন্যাল লাগা থাকবে, ওই টাইমটা এখন আসে নাই। চিটাগাং থেকে রওনা দিয়ে আসতেছিল, তারপর সবাই গুছাইতেছিল। তো ওই টাইমে ওনাদের একটা রং টার্নের কারণে।